আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী শুভাকাঙ্ক্ষী, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সাথে আছি আমি আইনাল, Chakrir Dunia B D YouTube channel থেকে আপনাদের জানাই স্বাগতম। প্রিয় চাকরি প্রত্যাশী শুভাকাঙ্ক্ষী, স্বাস্থ্য শিক্ষা ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর থেকে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আজকের এই ভিডিওতে স্বাস্থ্য শিক্ষা ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় থেকে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে সেই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। স্বাস্থ্য শিক্ষা ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ে এগারো থেকে বিশতম গ্রেডে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় থেকে নয়টি ক্যাটাগরিতে নিয়োগটি প্রকাশ করা হয়েছে, যে নিয়োগটিতে আপনারা S S C, H S C, honours, master degree পাশ করে সকল জেলার নারী ও পুরুষ প্রার্থী আবেদন করতে পারবেন। তো আজকের এই ভিডিওতে স্বাস্থ্য শিক্ষা ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় নিয়োগটিতে আপনারা কিভাবে আবেদন করবেন, আবেদন শুরু কবে, শেষ কবে, আবেদন করার জন্য কি কি যোগ্যতা লাগবে, আবেদন করতে কত টাকা পরীক্ষা ফি প্রদান করতে হবে, কিভাবে প্রদান করবেন, সকল বিষয় বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। আর মূল ভিডিওটি যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন আর এখনও যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন আর নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে যে কোনো সময় সরকারি বেসরকারি যে কোনো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও প্রকাশ করার সাথে সাথে সবার আগে দেখতে পারেন। তো বেশি কথা না বাড়িয়ে চলুন মূল বিষয়ে চলে যাই। তো প্রিয় চাকরি প্রত্যাশী শুভাকাঙ্ক্ষী, আমরা এক নম্বর ক্যাটাগরিতে দেখতে পাচ্ছি মেডিকেল টেকনোলজিস্ট। এখানে পদ সংখ্যা একটি, বেতন গ্রেড এগারো, যেখানে বারো হাজার পাঁচশো থেকে শুরু করে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা। শিক্ষাগত যোগ্যতা হিসেবে সরকার স্বীকৃত বোর্ড হতে এসএসসি বা সমান পাস সহ সরকার স্বীকৃত কোনো ইনস্টিটিউট থেকে অব হেলথ টেকনোলজি অর্থাৎ আইএইচটি হতে সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনতম তিন বছরের ডিপ্লোমা কোর্স থাকতে হবে। এবং দুই নম্বর ক্যাটাগরি দেখতে পাচ্ছি মেডিকেল টেকনোলজিস্ট ল্যাবে, যেখানে এখানে পদ সংখ্যা পাঁচটি, এটাও গ্রেড এগারো, যেখানে বেতন বারো হাজার পাঁচশো থেকে শুরু করে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা। এখানে শিক্ষাগত যোগ্যতা হিসেবে এসএসসি বা সময় পাস সহ পাশাপাশি বিভিন্ন প্রতিষ্ঠান থেকে হেলথ টেকনোলজি অর্থাৎ আইএইচটি হতে সংশ্লিষ্ট তিন বছরের ডিপ্লোমা থাকতে হবে। তিন নম্বর ক্যাটাগরিতে দেখতে পাচ্ছি হেলথ এডুকেটর, এখানে পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা হিসেবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বা জীববিজ্ঞান অনুষদভুক্ত যে কোনো বিষয়ে স্নাতকোত্তর অর্থাৎ মাস্টার ডিগ্রি অথবা সমমানের সিজিপিএ অথবা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে স্বাস্থ্য শিক্ষায় এমপিএইচ ডিগ্রি হতে হবে। চার নম্বর ক্যাটাগরিতে আমরা দেখতে পাচ্ছি ষাট লিপিকার, cum computer operator, এখানে পদ সংখ্যা একটি, গ্রেড তেরো, বেতন এগারো হাজার থেকে শুরু করে সর্বোচ্চ ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। শিক্ষাগত যোগ্যতা হিসেবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং পাশাপাশি কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে এবং ষাট লিপি প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে আশি এবং বাংলায় পঞ্চাশ শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষণে সর্বনিম্ন গতি ইংরেজিতে তিরিশ এবং বাংলায় পঁচিশ শব্দ হতে হবে। পাঁচ নম্বর ক্যাটাগরিতে আমরা দেখতে পাচ্ছি সহকারী লাইব্রেরিয়ান, এখানে পদ সংখ্যা একটি, গ্রেড চোদ্দ, বেতন দশ হাজার দুশো থেকে শুরু করে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। শিক্ষাগত যোগ্যতা হিসেবে কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে গ্রন্থাগার বিজ্ঞান বা গ্রন্থাগার ও তথ্য বিজ্ঞান বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি অর্থাৎ মাস্টার ডিগ্রি এবং পাশাপাশি কম্পিউটারে অনার্স ডিগ্রি, পাশাপাশি কম্পিউটার এমএস অফিস, ইউনিকোড ও বেসিক ডাটাবেস পরিচালনা প্রশিক্ষণপ্রাপ্ত ও দক্ষতা থাকতে হবে। ছয় নম্বর ক্যাটাগরিতে আমরা দেখতে পাচ্ছি পরিসংখ্যানবিদ, এখানে পদ সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা হিসেবে পরিসংখ্যান, গণিত বা অর্থনীতি বিষয়ে ন্যূনতম স্নাতক বা সমানের ডিগ্রি, পাশাপাশি কম্পিউটার দক্ষতা থাকতে হবে। এবং সাত নম্বর ক্যাটাগরিতে দেখতে পাচ্ছি স্টোর কিপার, এখানে পদ সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা হিসেবে কোনো বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ অর্থাৎ এইচএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। আট নম্বর ক্যাটাগরিতে দেখতে পাচ্ছি অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে পদ সংখ্যা দুটি, শিক্ষাগত যোগ্যতা হিসেবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ এবং পাশাপাশি কম্পিউটারের দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষণের লেখনে প্রতি মিনিটে ইংরেজি এবং বাংলায় বিশ শব্দের গতিসম্পন্ন হতে হবে। এবং নয় নম্বর ক্যাটাগরিতে দেখতে পাচ্ছি অফিস সহায়ক নিয়োগ করা হবে, এখানে পদ সংখ্যা তিনটি, শিক্ষাগত যোগ্যতা হিসেবে কোন স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ অর্থাৎ এসএসসি পাশ করলে আবেদন করতে পারবে। তো স্বাস্থ্য, শিক্ষা ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় এই নিয়োগটিতে আবেদন করতে হলে আপনাদেরকে R M M C dot Teletalk dot com dot B D ওয়েবসাইটের মাধ্যমে আপনাদের আবেদন করতে হবে এবং আবেদনকারীর বয়স ক্ষেত্রে অবশ্যই একই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে প্রার্থীর বয়স সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছর হতে হবে। তো এবার দেখে নেওয়া যাক স্বাস্থ্য, শিক্ষা ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের আবেদনের সময়সীমা। তো অনলাইনে আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় দশই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশটা থেকে শুরু হয়েছে এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় এগারোই মার্চ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা পর্যন্ত। উক্ত সীমার সময়ের মধ্যে যারা আবেদন করবেন বাহাত্তর ঘন্টার মধ্যে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। তো একটা জিনিস খেয়াল রাখবেন, যারা উনিশ পাঁচ দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল, অর্থাৎ উনিশে মে দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে স্বাস্থ্য শিক্ষা ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছিল। সেটাতে আপনারা যারা আবেদন করেছেন তাদেরকে নতুন করে আবেদন করতে হবে না। আপনারা দেখে নেবেন যে আপনারা সেই গত চব্বিশ সালে যে নিয়োগটি হয়েছিল সেটাতে আবেদন করেছেন কিনা। যদি আবেদন করে থাকেন তাহলে আপনাদেরকে নতুন করে আবেদন করতে হবে না, আর যারা করেনি তারা অবশ্যই। তো অনলাইনে সঠিকভাবে অ্যাপ্লিকেশন সাবমিট করার পরে আপনি একটি অ্যাপ্লিকেশন কপি পাবেন। সেই অ্যাপ্লিকেশন কপিতে একটি ইউজার আইডি দেওয়া থাকবে। সেই ইউজার আইডিটি ব্যবহার করে আপনি যে কোনো টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে দুটি এস এম এস এর মাধ্যমে আপনি পরীক্ষার ফি জমা দিতে পারবেন। তার জন্য প্রথম এস এম এস এ টাইপ করবেন আর এম এম সি স্পেস আপনার অ্যাপ্লিকেশন কপিতে যে ইউজার আইডি ছিল সেই ইউজার আইডিটি লিখে সেন্ড করবেন one six two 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 নাম্বারে। দেন ফিরতি এস এম এসে আপনাকে একটি পিনযুক্ত একটি এস এম এস দেওয়া হবে, সেই পিনটি ব্যবহার করে আপনি দ্বিতীয় এস এম এসে টাইপ করবেন R M M C space S space আপনার মেসেজে আসা পিনটি লিখে সেন্ড করবেন one six two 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 নাম্বারে এবং আপনার প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি R M M C dot Teletalk dot com dot B D এবং W W W dot Rangamati M C dot gov dot B D ওয়েবসাইটে এবং প্রার্থীর মোবাইল ফোনে এস এম এস এর মাধ্যমে জানানো হবে। তো প্রিয় চাকরি প্রত্যাশী শুভাকাঙ্ক্ষী, আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে যে কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আর এই ভিডিওটি শেয়ার করে চাকরি প্রত্যাশী অন্যান্য বন্ধু ভাই বোনদের দেখার সুযোগ করে দিন। বন্ধু সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে পরবর্তীতে চাকরি বিষয়ে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।